এখানে বিভেদ যারা সৃষ্টি করবে মনে করবেন তারা ভারতের দালাল। বাকশাল আর কখনো আসবে না বাংলার মাটিতে। বাংলাদেশে বাকশাল ইনশাল্লাহ আর কখনো হবে না। অন্যান্যরা যেভাবে সাংগঠনিক কর্মকাণ্ড করছে, আমি মনে করি জামাত আরও সুশৃঙ্খলভাবে তাদের কর্মকাণ্ডগুলি করেছে, তাদের দলকে তারা গুছিয়ে নিয়েছে। যদি যুদ্ধের সংখ্যায় 1,10,000 হয়, 30 লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে,
জনগণ নারীকে কিন্তু এতগুলি মারা হয় নাই। শেখ মুজিব পাকিস্তান জেল থেকে ছাড়া পাওয়ার পরে গেল কোথায়? ব্রিটেনে গেল, ইউকেতে, লন্ডনে গেল। লন্ডনে গিয়ে ওখানে আমাদের খুব প্রসিদ্ধ একজন সাংবাদিক সিরাজুল ইসলাম বিবিসির, ওনার সাথে তার প্রথম দেখা হয়। তিনি তখন সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করছেন যে সিরাজ, সবাই আমাকে এক্সেলেন্সি বলতেছে কেন? বলছে, তখন উনি ওনাকে সম্বোধন করলেন বঙ্গবন্ধু হিসেবে। বলে, বঙ্গবন্ধু আপনি জানেন না বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? বল, তাই নাকি? কখন হয়েছে বলো তো? সিরাজের কাছ থেকে তিনি লন্ডনে বসে জানতে পারলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন সিরাজের কাছে জিজ্ঞাসা করেছিল এখানে কি কি হয়েছে বলো। বলছে শুনেছি 3 লাখের মতো লোক শহীদ হয়েছে। তো 3 লাখকে উনি ইংরেজিতে 3 মিলিয়ন বলে ফেলছিলেন। এটাই সিরাজুল ইসলামের বইতে লেখা আছে। আমাদের 11টা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম খুব বেশি ধরি 10,000 লোক ছিল
যোদ্ধা,
যোদ্ধা। তাহলে 10,000 হলে 111টা সেক্টরে কত হয়? 1,10,000 হয়। তাহলে 30 লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? যদি যুদ্ধের সংখ্যায় 1,10,000 হয়, 30 লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে।
জনগণ নারীকে কিন্তু এতগুলি মারা হয় নাই। আপনাকে তথ্য তো আছে, তথ্য ছাড়া তো না। 30 লক্ষ লোক কি সোজা কথা বলতেছেন আপনি? 30 লক্ষ লোক তো বিশাল একটা ব্যাপার। হয়তো 10,000 হতে পারে, 15,000 হতে পারে, 20,000 হতে পারে, কিন্তু 30 লক্ষ তো হতে পারে না।
কিন্তু স্যার 30 লক্ষ লোক শহীদ হয় না, এটার আসলে যুক্তি কি? হয় না এর পেছনে গল্প যুক্তি?
আপনাকে তো যুক্তি তো দিলাম, আপনাকে আর কিভাবে বলবো? যুদ্ধের সংখ্যা ছিল 1,20,000-এর বেশি না, 1,10,000-এর বেশি না। তাহলে এত লোক মারা যাবে কোত্থেকে যুদ্ধে? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো 5,000 হতে পারে, 10,000 হতে পারে, লক্ষ লক্ষ লোককে তো হত্যা করে নাই। এটা হলো ভারতের বয়ান, শেখ মুজিবের বয়ান, শেখ হাসিনার বয়ান, বাংলাদেশের জনগণকে বিভক্ত করার জন্য। কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। নাস্তিকতা প্রতিষ্ঠা করতে পারলে তাহলে হিন্দুদের লাভ হইতো। ভারতের কারা আজকে লাভবান? হাসিনার আমলে কারা লাভবান হয়েছে? ভারত লাভবান হয়েছে, বাংলাদেশকে বিক্রি করে খেয়েছে, বাংলাদেশকে এগিয়ে যেতে দেয় নাই।
আচ্ছা স্যার, এই 54 বছর হলো বাংলাদেশ স্বাধীন, এর মধ্যে কোনো রাষ্ট্রনায়ক বা কোনো সংগঠন কি উদ্যোগ নেয় নাই যে আসলে সুনির্দিষ্ট 64টি জেলার 56,000 বর্গ মাইলে যে যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে, কতজন লোক মারা গেছে, শহীদ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, বা ভারত বা পাকিস্তান কত কি চুরি করে নিয়ে গেছে, এটা নিয়ে কি কোনো অনুসন্ধান হয়নি?
অবশ্যই আছে, না থাকবে না কেন, সরকারের কাছে আছে। আমার মনে হয় এখন বাংলাদেশের সমস্যা অন্যগুলি। আপনি 1971-এ চিপিয়ে খেলে ইক্কুর মতো কোনো লাভ হবে না। এখন জাতির সামনে যে সমস্যাগুলি আছে এটাতে কীভাবে উত্তরণ হবেন এগুলি নিয়ে আমরা আলোচনা করেছি, এটার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি।
আর তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানলাম যে শহীদের সংখ্যা নিয়ে বিভ্রান্ত, আমরা ওটা জানতে চাই না, অসুবিধা নাই, কিন্তু বর্তমানে মুক্তিযোদ্ধা নিয়েও ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা হচ্ছে, এটা।
ওটা হবে, হবে না কেন? হাসিনা কি করেছে? তাদের দলে যারা 5 বছরের ছেলে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা লন্ডনে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা রিফিউজি ক্যাম্পে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা আমেরিকাতে ছিল তারাও মুক্তিযুদ্ধ করেছে। মুক্তিযুদ্ধ মানে কি? যারা অস্ত্র নিয়ে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে তারাই মুক্তিযোদ্ধা। ওই রকম মুক্তিযুদ্ধ যদি হয়, বাংলাদেশে যখন 9 কোটি লোক ভিতরে কষ্ট করেছে তারাও তো মুক্তিযোদ্ধা। আপনি যদি লন্ডনে বসে মুক্তিযোদ্ধা হতে পারেন, তাহলে আরেকজন লোক যশোরে বসে যে কষ্টের জীবন যাপন করেছে, লন্ডনে তার কোনো কষ্ট হয় নাই, আমেরিকাতে তার কোনো কষ্ট হয় নাই, বা অন্য দেশে যারা ছিল তাদের কোনো কষ্ট হয় নাই। কিন্তু বাংলাদেশে যারা ছিল তারা তো বিভিন্ন সময় পাকিস্তানিদের হাতে নিগৃহীত হয়েছে। সুতরাং তাদেরকেও মুক্তিযুদ্ধ বলতে হবে। মুক্তিযুদ্ধের সংজ্ঞাটা আপনাকে বুঝতে হবে। যারা অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে অথবা মুক্তিযোদ্ধাদের সাথে থেকে যুদ্ধে অংশগ্রহণ করেছে, এছাড়া তো বাকিরা মুক্তিযোদ্ধা না। আপনি তাদেরকে সহযোগী বলতে পারেন, but they are not freedom fighters.
আচ্ছা
Hasina তো সবগুলি একাকার করে দিয়েছে, তার দলের লোকজনকে ভাতা দেওয়ার জন্য এটা ঠিক করেছে। আমি তো মুক্তিযুদ্ধ মন্ত্রী যে আছে তাকে অনুরোধ করেছি, আপনি এগুলো সব কাটশিট করেন, কাটশিট করে 30-40 হাজারের মধ্যে নিয়ে আসেন। জাতির সম্পদ এভাবে নষ্ট করা ঠিক হবে না। গরিব মানুষেরা খাইতে পায় না, আর শেখ মুজিবের সন্তানেরা মুক্তিযোদ্ধা ভাতা পাবে, এটা তো ঠিক না।
স্যার, আমার প্রশ্নটা যদি ভুল হয় আমি ক্ষমা চেয়ে নিব বা ক্ষমা চাচ্ছি। সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার দল বলা হয় আওয়ামী লীগকে, তারা দাবি করছে তারা স্বাধীন করছে দেশ, শেখ হাসিনার বাপের দেশ তারা বলছেন, বা আওয়ামী দোসররা বলে যে আওয়ামী লীগ স্বাধীন করছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে এই আওয়ামী লীগের খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা নাই কেন?
এটা তো উত্তর আপনি দিয়ে দিয়েছেন, আমি আবার উত্তর দেবো কেন? আপনি তো বললেন যে যদি যুদ্ধ করতো তাদের মধ্যে খেতাবপ্রাপ্ত থাকতো, খেতাবপ্রাপ্ত কেউ নাই তো।
জি
এর অর্থ হলো তারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা ক্যালকাটায় বসে হেমা মালিনীর নাচ দেখেছে, সিনেমা দেখেছে, হিন্দি ফিল্ম দেখেছে।
আমোদ ফুর্তি করেছে, তারা তো যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা তো রর প্ররোচনায় কিভাবে বাংলাদেশে ফিরে এসে রক্ষী বাহিনী করবে, মুজিব বাহিনী করবে, এই ষড়যন্ত্রে লিপ্ত ছিল। রাশিয়াকে তারা ফলো করছিল, কিভাবে ক্ষমতায় দীর্ঘায়িত হবে, কিভাবে ক্ষমতায় টিকে থাকবে, এই পরিকল্পনা তারা করছিল এবং তারা এসে এটা বাস্তবায়নও করছে। মুজিব বাহিনী সৃষ্টি করেছিল, রক্ষী বাহিনী সৃষ্টি করেছিল। আর্মির কোনো প্রাধান্য ছিল না, রক্ষী বাহিনী ছিল এক নম্বর বাহিনী, তাদেরকে সব সুযোগ সুবিধা দেওয়া হতো। আর্মির অনেক অফিসারকে, অনেক অন্যান্য পদবীর লোকদেরকে রাস্তাঘাটে রক্ষী বাহিনী অত্যাচার করেছে, পিটিয়েছে, অনেক ঘটনা এরকম আছে। যার কারণে শেখ মুজিবকে যখন হত্যা করা হয়, বাংলাদেশ সেনাবাহিনী উল্লাস করেছে। উল্লাস করার পিছনে একটাই কারণ, শেখ মুজিব আমোদ ফুর্তি করেছে, ভারতের দালাল হিসেবে কাজ করেছে, বাংলাদেশের জনগণের পক্ষে কোনো কাজ করে নাই। কারণ তার তো প্রসব বেদনা ছিল না, আমাদের তো প্রসব বেদনা ছিল। 9 মাস আমরা যুদ্ধ করেছি, কষ্টটা কি জিনিস, অস্ত্রের মুখে যাওয়া, গুলির মুখে যাওয়া যে কি কষ্ট, এটা তো শেখ মুজিব বুঝে নাই। সে তো পাকিস্তানের আতিথেয়তা গ্রহণ করে ওখানে মুরগি আর ছাগলের মাংস খেয়েছে। আর তে হাসিনা তার যে প্রসব হয়েছে সেটা তো সেনানিবাসী হয়েছে।